আজকে আমি আবার জিএম গাড়ির সম্বন্ধেই বলবো। এর আগের দিন এই গাড়িটার সম্বন্ধে বলেছিলাম যে এই গাড়িটা কি প্রবলেম হয়েছিল বা কী রকম কি কাজ হয়েছে, তো এই গাড়িটার সম্বন্ধে সব কিছু বলেছিলাম। তো আপনারা দেখেছেন এবং যারা দেখতে বাকি আছেন এর নিচে লিঙ্ক দিয়ে আছে, দেখে নিতে পারেন। আজকে আমি এই গাড়িটা সম্বন্ধে বলবো যে এই সিজনে কেমন চলেছে, কি খারাপ হয়েছিল, কি প্রবলেম হয়েছিল, সব কিছু এই গাড়িটা সম্বন্ধে আজকে বলবো। তো প্রথমেই চলে আসে একদম প্রথমেই এর যেটা প্রবলেম হয়েছিল জ্যাঠোর দিকে, দুটো কিন্তু একই টাইমের গাড়ি, একই দিনের গাড়ি, দুটো দুটো একদম একই দিনের গাড়ি, হয়তো ঘন্টাটা কিছু কম বেশি চলেছে, কিন্তু দুটো একই দিনের গাড়ি, মানে আগের সিজনে নেওয়া, এটা দ্বিতীয় সিজন চলছে। তো প্রথমেই বলি এরও একই সেম প্রবলেম, দুটো গাড়ির প্রায় প্রবলেমও সেমও ছিল কিছু কিছু। তো এরও মানে এই যে রোলার চাকা দেখতে পাচ্ছেন, চাকা দেখতে পাচ্ছেন, যেটা টায়ার বলছেন, যেখানে যা বলেন, তো এই চাকা কিন্তু দুবার তিনবার খুলে গেছিলো। ওর যেমন একবার খুলে গেছিলো, এই চাকাটা কিন্তু, এর চাকাটা বহুবারই খুলে যাচ্ছে। এটা এই ড্রাইভারটাও নতুন ছিল, তো নতুন থাকার কারণে কিসের প্রবলেমের জন্য খুলে যাচ্ছিলো জানি না, কিন্তু এই চাকা থেকে খুলে যাচ্ছিলো আর লাগাতে কিন্তু বহু টাইম চলে যাচ্ছে। এই চাকা খোলাটা প্রায় বিভিন্ন জায়গায় হয়েছে, বিষ্ণুপুরে হয়েছে দুবার দুবার কি তিনবার হয়ে গেছে। প্রথমে যখন জ্যাঠো কাটতে গেছিলো বিষ্ণুপুর, তো সেখানে দুবার তিনবার খুলে গেছে। একদিন তো লাগাতে সারাদিন কেটে গেছে। তারপরে শোরুম থেকে এসে এই গাইডগুলো চেঞ্জ করে দেয়, এই গাইডগুলো কিন্তু সব চেঞ্জ করে দেয়। এই গাইডগুলো অনেকটা সরু হয়ে গেছিলো, চারটে গাইড থাকে, সামনে একটা পেছনে একটা, ওধারে মোট চারটে গাইড থাকে। সেই গাইডগুলো চেঞ্জ করে, গাইডগুলো চেঞ্জ করার পর কিছুটা কমে, কিন্তু এর চাকা খোলা প্রবলেমটা কিন্তু ওর যেমন একবার হয়েছিল, এটা কিন্তু অনেকবারই হয়েছে, প্রায় 4-5 বারের বেশি চাকা খোলার প্রবলেমটা হয়েছে। লাগাতে যখনই চাকাটা খুলে যায়, মানে উঠে চলে যায়, তখন এই নাটটা লুজ করা খুব কঠিন হয়ে যায়, কারণ প্রচুর চাকাটা যখনই খুলে এই টায়ারের উপরে উঠে যাচ্ছে, তখন এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা কিন্তু লুজ করা যায়নি, মানে প্রচুর টাইট হয়ে যাচ্ছে। যখনই চাকাটা উঠে যাচ্ছে, চেন এই টায়ারটা কিন্তু প্রচুর টাইট হয়ে যাচ্ছে। টাইট হওয়ার কারণে কিন্তু এই নাটটাকে লুজ করা যায়নি। তো এরকম নাটটা লুজ করতে যে রেঞ্জ টেঞ্জ ভেঙে যায়, আবার বড় রেঞ্জ নিয়ে এসে অনেক মানে ঝামেলা করে এই নাটটা তবে লুজ করা হয়, কারণ চাকাটা খুলে গেলে, সরে চলে গেলে, গাইড থেকে সরে গেলে এই নাটটা লুজ করে লাগাতে হয়। তো নাটটা লুজ করার পর লাগাতে এসব করতে এক একদিন প্রায় সারাদিনও কেটে যায়, 2-3 ঘন্টা কেটে যায়। তো এইটা এর প্রবলেমটা বেশি ভুগিয়েছে এই গাড়িটা, চাকা খোলার রোগটাতে। তারপর গাইডগুলো শোরুম থেকে এসে চেঞ্জ করে, তো তারপরে কিছুটা কমে। আর এর দ্বিতীয় যে প্রবলেম হয়েছিল এটা হচ্ছে সেকেন্ড আগর, কারণ এই যেখানে যেখানে কাটতে গেছিলো, এরপরে কাটতে গেছিলো রোড, মানে চন্দ্রখানা যে রোড, ওই সাইডে কাটতে গেছিলো, সেখানে যে জমিগুলো কাটা হচ্ছিল সেগুলো সবই কাদা জমি ছিল, প্রচুর কাদা। প্রচুর কাদার জন্য কি হয়েছে, এই কাটারের ভিতর দিকে কিন্তু কাদা ঢুকে চলে গেছে। কাটারের ভিতর দিকে কাদা ঢুকে যে আগরে জমা হয়, এই আগর সেকেন্ড আগর ফাঁস আগরে জমা হয়। ফাঁস আগরটা ক্লিয়ার করে দিল, কিন্তু সেকেন্ড আগরটা ক্লিয়ার করতে পারেনি, সেই জন্য কিন্তু সেকেন্ড আগরটা জাম হয়ে গেছিলো।
সেকেন্ড আগর যাদের জানা নেই সেটা আমি অন্য ভিডিওতে ডিটেলস বলবো, আগর সম্বন্ধে যখন বলবো। তো ভিডিও মোটামুটি জেনে রাখুন, যেগুলোতে ধান ঘুরিয়ে তুলে আমি তবুও একটু দেখাচ্ছি। ওই যে ভিতরে যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা সেকেন্ড আগর বলে, এর ভিতরে কিন্তু আছে, এটা সেকেন্ড আগর, এইটা কিন্তু জাম হয়ে গেছিল। এই যে দেখুন এটা জাম হয়ে গেছিলো, এই জাম হয়ে কিন্তু পেনিয়াম নষ্ট হয়ে গেছিলো সিজনের প্রথম দিকে যখন জ্যাঠো কাটতে গেছিলো। এটা হয়েছিল অবশ্য রোডে যখন চলছিল তখন হয়েছিল। তারপরে শোরুম থেকে পেনিয়াম টেনিয়াম চেঞ্জ করে কিন্তু সেখানেও একদিন গাড়িটা দাঁড়িয়ে যায়, পুরো সারাদিন একদিন গাড়ি দাঁড়িয়ে যায়। তারপর দিনে মান নিয়ে যে লাগাতে করতে কিন্তু দুপুর 12টা বেজে যায়, প্রায় 1-1.5 দিন ওই সেকেন্ড আগরের জন্য কিন্তু গাড়িটা দাঁড়িয়ে গেছিলো। আর সেকেন্ড আগরটা ওটা চলে গেছিলো মেনলি কিন্তু কাদাতে ধান কাটার জন্য, মানে যে ধানগুলো কেটেছিল পড়ে গেছিলো, প্লাস জমিটায় কাদা ছিল প্রচুর। তো সেই কাদা জমি কাটার কারণে এই কাটার মুখ দিকে অনেক কাদা, ভিতর কাদা প্রচুর গাড়িতে ভিতরে ঢুকে যায়, সে কাদাগুলো জমা হয়ে জমা হয়ে কিন্তু আগর বসে যায়। আগরের যে এগুলো আছে যেগুলোতে ঘুরিয়ে ধান উঠে সেগুলো কিন্তু বসে জমে জমে যায়, জমে গেলে কিন্তু আগর পেনিয়াম স্লিপ হয়ে যায়। তো এই দুটো প্রবলেম গেল। আর মেনলি এর চাকাটা কিন্তু বেশি প্রবলেম দাঁড়িয়েছিল, 4-5 বার খুলে গেছে এই চাকা, আর আগর একবার গেছে, এগুলো কিন্তু প্রথমের দিকে ঘটেছে। তারপরে যখন ভরপুর সিজন পড়লো, যখন এই আলুবাড়ির ধান কাটা হলো, এরও কিন্তু এই যে ফিটার সম্বন্ধে ওই গাড়ি ওই ভিডিওটাতে যথেষ্ট বলেছি কীরকম কী হয়েছিল। এর কিন্তু ফিটার প্রবলেম ওই গাড়িটার মতন অতটা হয়নি, চেনটা ঢিলে হয়ে গেছিলো, শোরুম থেকে মিস্ত্রি এসে টাইট করে দেয়, এই যে ফিটার টাইট করে দেয় এবং চেনটা কেটে ঠিক করে দিতে কিন্তু আর প্রবলেম হয়নি। এরও চেনটা পাল্টে দিয়েছে শোরুম থেকে এসে, কিন্তু এর এক কি দুবার প্রবলেম হয়েছে ফিটার চেনটা, সেরকম কিছু প্রবলেম হয়নি। কিন্তু প্রতিটা গাড়ির ক্ষেত্রে কিন্তু কমন জিনিস জিএম গাড়ির বলে দিচ্ছি, এই সিজনে হয়েছে, হয়তো কেউ বলবে না, আমি বলে দিচ্ছি, প্রতিটা গাড়ির জিএম গাড়ির এটা ঘটেছে। এটা হচ্ছে ফিটার চেন, মানে ফিটার চেন জিএম গাড়ি শুধু নয়, প্রতিটা গাড়িরই ফিটার চেন মানে কি বলবো প্রবলেম একটু আধটু হয়েছে, কারো অনেক ঢিলে হয়ে গেছে, কারো হয়তো কেটে বাদ দিতে হয়েছে, কারো ফিটার চেনটাই চেঞ্জ করতে হয়েছে। তো আমার এই দুটো গাড়ি কিন্তু ফিটার চেন চেঞ্জ করে দিয়েছে শোরুম থেকে, কারণ এটার ফিটার চেনটা অনেক প্রবলেম হয়েছে অনেক, আর এটার সেরকম কিছু প্রবলেম হয়নি, ওই ঢিলে হয়ে গেছিলো, ঢিলে হয়ে ছিঁড়ে গেছিলো একদিন, ওই একদিন কি দুদিনই প্রবলেম হয়েছে, তারপরে কিন্তু ফিটার চেনের কোনো প্রবলেম হয়নি এ গাড়িটার। এই গাড়িটার প্রবলেম হয়েছে শুধু চাকা খোলার, আর মানে একদিন সেকেন্ড আগরটা গেছিলো, ওই একদিনই ওটা ঘটেছিল। তারপরে ওইটা আলুবাড়ি ধান কাটার সময় ফিটার চেনটা হয়েছিল, আর আগে যে প্রবলেমগুলো বললাম এগুলো কিন্তু আগে ঘটেছিল। তারপরে কিন্তু যেখানে শুকনো জমি কাটতে গেল, খাস ধান কাটতে গিয়ে রোলার চাকা দেখতে পাচ্ছেন, এর তো আগেই বলেছিলাম যে রোলার চাকা গ্রিজ করার সিস্টেম নেই, কিন্তু একটা চাকা, এই রোলার একটা চাকা কিন্তু মানে ভেঙে গেছিলো, বিয়ারিং ভেঙে গেছিলো ভিতরে।
ভিতরে বিয়ারিং ভেঙেছিল, তো বিয়ারিং অয়েল সিল নিয়ে কিন্তু এটা নিজেরাই চেঞ্জ করে দিয়েছিলাম, মিস্ত্রি আসতে হয়নি। ওই রোলার চাকা একটাই গেছিলো, তো এইটুকুই প্রবলেম। আর তাছাড়া কিন্তু সেরকম কিছু প্রবলেম হয়নি। পুরো সিজনটার আমি কথা বললাম, পুরো সিজনটা কিন্তু প্রথমেই বললাম যে প্রথমেই এর হয়েছিল এই যে টায়ারটা আছে খুলে যাচ্ছিলো, তো দুবার তিনবার খুলে যাওয়ার পরে ওতেও প্রায় একদিন গাড়িটা দাঁড়িয়ে গেছে, একদিন কি দুদিন অনেকবারই খুলেছে এর টায়ারটা। আর তারপরে হয়েছিল সেকেন্ড আগর বসে গেছিলো, পেনিয়ামগুলো স্লিপ হয়ে গেছিলো। তারপরে ফিটার চেনটা তো কমন, প্রতিটা গাড়ি আছে। হ্যাঁ, আর একটা প্রবলেম বলা হয়নি, আর একটা কিন্তু জিএম গাড়ির কমন প্রবলেম, এটা যে এই বেলুমের যে বিয়ারিংটা, ওই গাড়ি যেখানে যে বিয়ারিংটা আছে ওইটা কিন্তু গেছে, প্রতিটা গাড়িরই গেছে। আমার এখানে যতগুলো গাড়ি আছে, এই যে যেটা যে বড় পেনিয়ামটা আমি যদি দেখাই, এই যে বড় পেনিয়ামটা যেটাতে লাগানো আছে, এই বড় পেনিয়ামের ভিতরে কিন্তু বেলুমের পাশে একটা বিয়ারিং আছে, যে ওই বিয়ারিংটা কিন্তু মানে কারো প্রথম সিজনে চলে যাচ্ছে, কারো দ্বিতীয় সিজনে যাচ্ছে, মানে কারো তৃতীয় সিজনে যাচ্ছে, কিন্তু এই বিয়ারিংটা প্রতিটা গাড়িরই যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক ঠুকাঠুকি করে খোলার চেষ্টা করতে হয়, এই বিয়ারিংটা প্রচুর জামও থাকে, সবাই কিন্তু খুলতে পারে না, মানে অনেক ঠুকতে হয় জোরে, তবে কিন্তু বিয়ারিংটা খুলবে, নাহলে কিন্তু বিয়ারিংটা কেউ খুলতে পারবে না। আমাদের এই গাড়িটা প্রথম কিন্তু খোলা যায়নি বলে আবার লাগিয়ে অতি ভাঙা অবস্থাতেই চালাচ্ছিলাম, কেন বিয়ারিংটা কিছুতেই খোলা যাচ্ছিল না, ওর কলারটা। বিয়ারিংটা আবার দেখাচ্ছে, আমি ওই গাড়িটাতে দেখিয়েছি। এইটা কিন্তু প্রতিটা গাড়িরই আমার জিএম, আমার গাড়ি জিএম গাড়ি নয়, এই যে এই বিয়ারিংটা ওধারও একটা আছে, ওই বিয়ারিংটা কিন্তু গেছে। তো ওই বিয়ারিংটা কিন্তু আমার এখানে যতগুলো জিএম গাড়ি জানা আছে তা সবারই কিন্তু ভেঙে গেছে। কারো এই সিজনের বেশি ভেঙেছে, এই সিজনের খড়ের চাপটা বেশি, পড়া ধান কেটেছে, মানে তারপরে খড় অনেক বড়, সেই জন্য কিন্তু এই সিজনে বেশি গেছে। আর আগের সিজনেও একটা দুটো গাড়ির গেছিলো। তো আমি যতগুলো জিএম গাড়ি আমার সাথে যোগাযোগ আছে, কিন্তু সবারই ওই বিয়ারিংটা কিন্তু ভাঙছে, সিজন চলাকালীন কিন্তু ভাঙছে। কারো আমার কাছে এই মানে আমার এখানে একটা গাড়ি আছে যেটা কিন্তু এই সিজনই ভেঙে, এই সিজনে গাড়িটা নতুন গাড়ি, এই সিজনই চলছে, একটা সিজনই প্রথম সিজনই কিন্তু ওই বিয়ারিংটা ভেঙে গেছে। তাহলে ওই বিয়ারিংটা ভাঙছে কিন্তু কমন জিনিস। ওই বিয়ারিংটা যদি আরও একটু দামি দেওয়া যায়, যতটা দামি বিয়ারিং দেওয়া যায়, বা ওখানটায় যদি ওরা ডবল বিয়ারিং সিস্টেম করতে পারে, তাহলে কিন্তু এই বিয়ারিংটা ভাঙাটা বন্ধ হয়ে যাবে। তো এটা কোম্পানিকে দেখা উচিত, কারণ ওই বিয়ারিংটা যখন প্রতিটা গাড়িরই ভাঙছে, এমনি কমন জিনিস একটা দুটো হচ্ছে ঠিক আছে, কিন্তু সবারই শুনছি কিন্তু এই বেলুমের বিয়ারিংয়ের এই বিয়ারিংটা কিন্তু ভেঙে যাচ্ছে। তো এই গাড়িটার ক্ষেত্রেই কি আর আমার অন্য যে জিএম আছে জানা চেনা পরিচয়, তাদেরও কিন্তু ওই বিয়ারিংটা ভাঙছেই কমন। দুটো গাড়িরই ওই বিয়ারিংটা ভেঙেছে, দুটো গাড়িরই ওই বিয়ারিংটা পাল্টাতে হয়েছে। এবং আমার এখানে আরেকটা ঢুকেছে গাড়ি নতুন জিএম এই সিজনে, তারও কিন্তু এই প্রথম সিজনে ওই বিয়ারিংটা ভেঙেছে।
তো মোট এই 3টে 4টে প্রবলেম হয়েছিল, তাছাড়া আর কিছু প্রবলেম হয়নি। গাড়িটা কিন্তু কাজ করেছে প্রায় আশা করছি 350 ঘন্টার, এরও খাতা সেরকমভাবে হিসাব করা হয়নি, যোগ করা হয়নি, 350 ঘন্টা তো অবশ্যই করেছে। তো এইটুকুই। আরও যদি কারো কোশ্চেন থাকে আপনি করতে পারেন, কমেন্টও করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব বা পরবর্তী ভিডিওতে উত্তরগুলো জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার অন্য সব গাড়িগুলোর ভিডিও নিয়ে আসবো। যদি বড় গাড়িগুলো বলেন, এই যে দেখতে পাচ্ছেন বড় গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, তো সেই গাড়িগুলো আমি পরপর ভিডিও নিয়ে আসবো। কিছু গাড়ি ধোয়া হয়েছে, কিছু গাড়ি এখন পর্যন্ত অবশ্য ধোয়া হয়নি, তো কাজ হচ্ছে। কিছু এই যে একটা গাড়ির কাজ আরম্ভ হয়ে গেছে এবং বড় গাড়ি সব দেখতে পাচ্ছেন ওধারে ধুয়ে সরানো আছে। তো পরবর্তী ভিডিওতে আমি আরও পরপর কিছু গাড়ির ভিডিও দেবো। তো আজকে এই জিএম গাড়িটার এই পর্যন্তই থাক, কারণ এর বেশি কিছু প্রবলেম হয়নি, কাজ কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে। তো আর এর থেকেও অন্য গাড়ি অবশ্য এক এক গাড়ি অনেক বেশি কাজ করে ফেলেছে। এক একটা জিএম গাড়ি, আমারই একটা মামার গাড়ি জিএম একটা সিজনে কাজ করেছে প্রায় 500 ঘন্টা, এই সিজনটায় 500 ঘন্টা কাজ করেছে। মানে কারো এরকম গাড়ি 500 ঘন্টা একটা সিজনে কাজ করেছে আমার তো চট করে মানে দেখিনি, এই প্রথম দেখি যে একটা সিজনই 500 ঘন্টা কাজ করে নিয়েছে। তার নতুন গাড়িটা কিনে মিটারে 600 650-র উপরে মিটার চলে আসছে, 680 না কত। তো কীভাবে এত কাজ করলো আমার জানা নেই, কিন্তু কাজ কিন্তু অনেকই করেছে, যেটা আমাদের প্রায় দুটো সিজন লেগে যায়, ও একটা সিজনে করে নিয়েছে। তো এই গাড়ি হারভেস্টার গাড়ি মানে টুকটাক একটু আধটু প্রবলেম হবে অবশ্যই, এটা যে প্রবলেম মানে এই কোম্পানির বলে নয়, প্রতিটা গাড়ির মানে প্রবলেম আছে এবং হয়তো অন্য অন্য কোম্পানিগুলো এর থেকে অনেক বেশি প্রবলেম হয়। তো সব গাড়ি কোম্পানির কিন্তু প্রবলেম আছে। তো পুরো সিজনটাই হয়তো 3বার কি 4বার এই যে প্রবলেম হয়েছে, তো গাড়িটা 2 মাস চলেছে, তো সেখানে 3টে 4টে দিন প্রবলেম হয়েছে, এটা কিন্তু সেরকম কিছু বিশাল বড় ব্যাপার নয়। তো ঠিক আছে, আমি আরও যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন।